নমস্কার ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য খুব একটা সুখবর দিচ্ছি। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন তোমাদের জুন মাসে একটা ধামাকা নিয়ে এসেছে। এই জুন মাসেতেই স্টাফ সিলেকশনের কমিশনের বোধহয় যত এক্সাম ছিল সব এই জুন মাসেই নোটিফিকেশন বেরিয়ে যাচ্ছে। তো এই নোটিফিকেশনগুলো একটু ভালো করে দেখে নাও, কবে কোন পোস্টের জন্য কবে কোন এক্সামটা হবে এবং তার নোটিফিকেশন কবে এবং ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে, আজকে আমরা ডিটেলসে ভালো করে ঠিক জানবো। তো সেই জন্য সবার প্রথমে দেখো সিলেকশন পোস্ট। এই সিলেকশন পোস্টের সমস্ত ডিটেলস বলবো, কারণ সিলেকশন পোস্ট অলরেডি 2/6/2025 মানডে থেকে শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ। ওকে, 23 তারিখ লাস্ট ডেট, আর এক্সাম ডেট হচ্ছে 24শে জুলাই থেকে 4ই আগস্টের মধ্যে হবে। ওকে, দেন তারপর Stenographer grade C and D 2025 CB, অর্থাৎ সবই কম্পিউটার বেসড এক্সাম, 5/6/2025-এ রিলিজ হচ্ছে এবং 26 তারিখ লাস্ট ডেট, আর পরীক্ষা হচ্ছে 6ই আগস্ট টু 11ই আগস্ট পরীক্ষা হবে। দেন তারপরে কম্বাইন্ড হিন্দি ট্রান্সলেটর হচ্ছে এক্সামিনেশন 2025, সেখানে শুরু হচ্ছে 5/6 থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, 26 তারিখ ফর্ম ফিল আপ শেষ হচ্ছে এবং 12ই আগস্ট পরীক্ষা হচ্ছে। দেন তারপরে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, যারা যারা গ্র্যাজুয়েট লেভেলের জন্য যোগ্য, অর্থাৎ যাদের কলেজ শেষ হয়ে গেছে তারা দিতে পারবে এবং খুব একটা স্বপ্নের চাকরি। Combined graduate level tier 1 CBE, সেখানে 9/6 অর্থাৎ 9ই June form fill up start হচ্ছে, 4/7 তার 4ই জুলাই ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, আর পরীক্ষা দিচ্ছে 13ই আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে। ওকে, দেন তারপরে Sub Inspector of Delhi Police and Central Arm Police Force examination 2025, সেটা শুরু হচ্ছে তোমার কবে না 16/6, মানে পুরো একদম জুন মাসের ধামাকা, 16/6 শুরু হচ্ছে আর 7ই জুলাই ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। তারপর পরীক্ষা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে 6ই সেপ্টেম্বরের মধ্যে। এরপর কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, অর্থাৎ যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাস করেছো, যারা কলেজে পড়ছো, তারাও কিন্তু পরীক্ষাটা দেওয়ার যোগ্য। তো হায়ার সেকেন্ডারি লেভেল শুরু হচ্ছে 23/6 ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, 18/7 ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, আর পরীক্ষা হচ্ছে 8ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বরের মধ্যে। Multi tasking staff non technical, সেটার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 26/6/2025 এবং 24/7 অর্থাৎ 24শে জুলাই ফর্ম ফিল আপ শেষ হচ্ছে লাস্ট ডেট, আর 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবরের মধ্যে পরীক্ষা হবে। অর্থাৎ যারা যারা মাধ্যমিক দিয়েছো বা যাদের কোয়ালিফিকেশন মাধ্যমিক পর্যন্ত আছে তারা কিন্তু এই মাল্টিটাস্কিং স্টাফ এক্সামটা দিতে পারবে। ওকে, সবার জন্য সুযোগ আছে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, প্রত্যেকের জন্য সুযোগ আছে। তো ভাই বোনেরা, তোমরা এই পরীক্ষাগুলোতে একদম হাতছাড়া করো না। জুন মাসে যতগুলো ফর্ম ফিল আপ শুরু হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের, তো স্টাফ সিলেকশন কমিশন এবছর জুন মাসে পুরো একসাথে সবকিছু ঢেলে দিয়েছে। তো তোমরা এইগুলোতে ভালো করে পড়াশোনা স্টার্ট করো। আরো আছে যারা ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার, তাদের জন্য 30/6 ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অর্থাৎ 30শে জুন, আর 21শে জুলাই ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। আর এক্সাম হচ্ছে 27শে অক্টোবর থেকে 31শে অক্টোবরের মধ্যে। এরপর দিল্লি পুলিশের কনস্টেবল, দিল্লি পুলিশের কনস্টেবল শুরু হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে। তো এখনো এইগুলো প্রপার ডেট দেয়নি। তো যেগুলো আমি বললাম জুন মাসের পুরো লিস্ট একদম, এই জুন মাসে যেগুলো ফর্ম বেরোচ্ছে প্রত্যেকে তোমরা ফর্ম ফিল আপ করো। এই ফর্মগুলো ফিল আপ করার জন্য যাদের যা কোনো অসুবিধা হবে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওই লিঙ্ক থেকে ফর্ম ফিল আপ করে নিও। এই যে এক্সামিনেশনের ক্যালেন্ডারটা যেটা আমি এক্ষুনি বললাম, এই ক্যালেন্ডারের পিডিএফ আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সকলে দেখে নেবে, দেখে সেইভাবে প্রিপারেশন শুরু করে দেবে। এরপরে এই ক্যালেন্ডার অনুসারে প্রত্যেকটা এক্সামিনেশনের অনলাইনের ফর্ম ফিল আপ লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা তোমাদের মতো করে দেখে পছন্দ মতো যে যেই ফর্মটা ফিল আপ করতে চাও সেটা করে নিও, অবশ্যই কিন্তু করো। তো এই পরীক্ষাগুলোর লাস্ট ডেট মোটামুটি জুলাই মাসের 21-24 তারিখটি পর্যন্ত আছে, সেই মতো লাস্ট ডেট দেখে তার মধ্যেই ফর্মগুলো ফিল আপ করে দিও, কেউ মিস করো না।